আপনারা এতক্ষণ ধরে যে পাহাড়ি বাজারটা দেখেছেন সেটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট, বান্দরবনে অবস্থিত, তার সামনের অংশ। দেখছেন অসংখ্য পর্যটক। বাংলাদেশ অঞ্চলটা পুরো দেশ পুরোটাই বাংলাদেশ সেনাবাহিনী নিয়ন্ত্রণের মধ্যে। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। আজকের যে কন্টেন্টটা থাকছে তা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টকে কেন্দ্র করে। দেখছেন আপনারা টাইটানিক ভিউ পয়েন্ট বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটক কেন্দ্র। এটা বান্দরবান থেকে থানচি রোডেই নীলগিরি যাওয়ার পথে। এর নামকরণ করা হয়েছে আকারের কারণে, যা দূর থেকে দেখতে টাইটানিক জাহাজের মধ্যে মনে হয়। এখান থেকে পাহাড়ের বিশাল দৃশ্য, মেঘে ঢাকা পরিবেশ এবং নদীর নিঃসর্গ সৌন্দর্য উপভোগ করা যায়। চারপাশে অপরূপ দৃশ্য দেখা যায়। আপনারা দেখছেন যেটা বর্ষাকালীন বৃষ্টি, আপনারা যে ধোঁয়া ধোঁয়া দেখছেন সেটা সম্পূর্ণ হচ্ছে বৃষ্টি। আকাশে মেঘ, কিছুটা বৃষ্টি হচ্ছে। কি অপরূপ দৃশ্য দেখছেন আপনারা। এ হচ্ছে পাহাড়ি পথ, পাহাড়ি গ্রাম। টাইটানিক ভিউ পয়েন্ট থেকে এই দৃশ্যটা এইভাবে দেখা যায় যা আপনারা দেখছেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই জায়গাটা, অনেক ভালো লাগবে এই জায়গাটা। প্রচুর পর্যটক এই জায়গাটাতে আসে এই অপরূপ দৃশ্য দেখার জন্য।
বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমি কন্টেন্ট তৈরি করে থাকি আর আপনাদেরকে দেখাই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে পাহাড়ি পল্লী। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।